Hello viewers, welcome to your Rista Tech journey. আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই বাড়িতে বসেই যে রোজভ্যালি চিটফান্ডের টাকা ফেরতের যে অ্যাপ্লিকেশন সেটা কিভাবে করবেন। আপনারা হয়তো এই ব্যাপারে অনেকেই অনেক কিছু ভিডিও অনেক ভিডিও প্ল্যাটফর্মে দেখেছেন অলরেডি, কিন্তু আমরা এই ভিডিওটা খুব সহজেই উপস্থাপন করছি যাতে করে আপনারা ভিডিওটা খুব ভালোভাবে বুঝতে পারেন। অনেক রোজভ্যালি অ্যাপ্লিকেশন যারা আগে করেছিল অ্যাপ্লিকেশন, তাদের অনেকেরই টাকা পাওয়া শুরু হয়ে গেছে, অনেকেরই কিছু ভেরিফিকেশনের প্রসেসে আছে, হ্যাঁ, আর কেউ কেউ যাদের অ্যাপ্লিকেশন এখনও করা হয়নি তারা নতুন করে এখন অ্যাপ্লিকেশন করতে পারেন। প্রথমেই আপনারা যে কোনো ব্রাউজার থেকে রোজভ্যালি এডিসি লিখে সার্চ করবেন, রোজভ্যালি এডিসি লিখে সার্চ করবেন। তারপরে আপনার কাছে দেখুন প্রথমে একটা ওয়েবসাইট চলে আসবে, Rose Valley assets disposal committee. এইটা আপনারা এখানে ক্লিক করবেন। প্রথমে ওয়েবসাইটটাতে ক্লিক করার পর দেখুন একটা এরকম টাইপের ওয়েবসাইট খুলে যাবে। আপনারা এখানে দেখুন এখানে একটা অপশন পেয়ে যাবেন আপলোড সার্টিফিকেট। আপলোড সার্টিফিকেটের এই অপশন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখুন তিনটা প্রথমে অপশন পেয়ে যাবেন, একটা ইনভেস্টার, একটা নমিনি, একটা আদার্স। প্রথমে যদি আপনি নিজে আপনার নামে সার্টিফিকেট থাকে, আপনি যদি নিজে ইনভেস্টার হন তাহলে ইনভেস্টার সিলেক্ট করবেন। যদি ইনভেস্টার বেঁচে না থাকে বা আপনি যদি তার নমিনি হন তাহলে আপনি এখানে নমিনি সিলেক্ট করে ফর্ম ফিল আপ করতে পারেন, বা আদার্স যদি অন্য কেউ ফর্ম ফিল আপ করেন সার্টিফিকেট নিয়ে তাহলে আদার্স সিলেক্ট করে ফর্ম ফিল আপ করতে পারেন। এরপর আপনি এখানে দেখুন আছে কোম্পানি, সিলেক্ট কোম্পানি, কোন কোম্পানিতে আপনি ইনভেস্ট করেছিলেন। এখানে অনেক কিছু কোম্পানি আছে, তার মধ্যে আপনি কোন কোম্পানিতে ইনভেস্ট করেছিলেন সেটা এখানে সিলেক্ট করবেন। তারপর আপনারা যদি জয়েন্ট ইনভেস্টার হয়ে থাকেন তাহলে দেখুন এখানে দুটো ইনভেস্টারের জায়গা আছে, আর যদি সিঙ্গেল ইনভেস্টার হন তাহলে আপনি এই ফার্স্ট ইনভেস্টারের জায়গায় আপনি আপনার ডিটেলসটা ফিল করবেন। ডিটেলসটা আপনাদের আধার কার্ড অনুযায়ী যে নামটা, আধার কার্ড বা অন্যান্য ডকুমেন্টস ধরুন ভোটার কার্ড অনুযায়ী যে নামটা আছে সেই নামটা কিন্তু এখানে এন্টার করবেন। আর এজটা এখানে ফিল করবেন। তারপর জেন্ডার সিলেক্ট করবেন। তারপর এখানে আপনারা আপনাদের ফোন নাম্বারটা দিয়ে ফোন নাম্বারটা ফিল করার পর ভেরিফাই অপশানে ক্লিক করবেন। এখানে দেখুন ফোন নাম্বার ভেরিফাইডের অপশন চলে এসেছে। আপনার ইমেল আইডিটা কিন্তু এটা আপনাদের অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন বা নাও পারেন। এরপর এখানে সিলেক্ট আইডেন্টিটিতে আপনাদের যে কোনো যে ডকুমেন্টসটা আপনার কাছে অ্যাভেলেবেল সেই ডকুমেন্টসটা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সেই ডকুমেন্টসটা যে নাম্বার সেই নাম্বারটা এখানে দেবেন। আমরা এখানে আধার সিলেক্ট করেছি, তাই এখানে আধার কার্ডের নাম্বারটা এখানে ফিল করবো।
এরপর এখানে যদি ইনকেস আপনাদের ইনভেস্ট আপনারা জয়েন্টভাবে করে থাকেন, যদি আপনার সঙ্গে কোনো জয়েন্ট হোল্ডার থাকে তাহলে এখানে সেকেন্ড ইনভেস্টারের জায়গায় এখানে ওনার নাম এখানে ফিল করবেন সেম প্রসেসে। আর যদি না থাকে তাহলে এখানটা স্কিপ করে দেবেন, কিছু ফিল আপ করার দরকার নেই। এরপরে চলে আসবেন এখানে নেম অফ the father. যদি ধরুন আপনাদের কোনো জয়েন্ট ইনভেস্টার আছে, এখানে কিন্তু আপনারা এই অপশানে আপনার যে ফার্স্ট ইনভেস্টার তার ফাদার নাম বা হাজব্যান্ড নেম এখানে কিন্তু ফিল করবেন। এরপর এখানে অ্যাড্রেসটা ফিল করবেন। অ্যাড্রেসটা ফিল করার পর এখানে post office, village, post office সব ফিল আপ করবেন ঠিকঠাকভাবে। তারপরে স্টেট সিলেক্ট করবেন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, তারপর পিনকোড সিলেক্ট করবেন, পিনকোড টাইপ করবেন। টাইপ করার পর আপনার এখানে অ্যাকাউন্ট ডিটেলসটা এখানে কিন্তু ভালোভাবে দেবেন। এখানে অ্যাকাউন্ট ডিটেলসটা, এখানে ব্রাঞ্চের নাম এখানে দেবেন, আপনার যে ব্যাংক সেই ব্যাংকের কোন ব্রাঞ্চে আপনার অ্যাকাউন্ট, ব্রাঞ্চের নাম দেবেন, ব্রাঞ্চের এখানে কোড এন্টার করবেন, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দেবেন। অ্যাকাউন্ট কিন্তু আমরা এখানে ভালোভাবে টাইপ করবেন, যেরকমভাবে আমরা এখানে দেখাচ্ছি step by step fill up করুন, তাহলে আপনাদের অ্যাপ্লিকেশনটা রিজেকশন হওয়ার চান্স খুবই কম। MICR কোডটা আপনারা আপনাদের পাসবুকে বা স্টেটমেন্টে পেয়ে যাবেন। এরপরে ব্যাংকের IFSC কোডটা এখানে এন্টার করবেন। তারপর সিম্পলি এখানে দেখুন আপনাদের ডিটেলস অফ ইনভেস্টমেন্টের যে অপশানটা, এখানে আপনারা সার্টিফিকেট বা আপনাদের যে বন্ড নাম্বারটা ছিল, সার্টিফিকেট নাম্বারটা, সেই নাম্বারটা এখানে ফিল করবেন, সার্টিফিকেট নাম্বারটা আপনাদের। তবে আপনাদের এক্ষেত্রে যদি আপনারা মাল্টি ইনভেস্ট করে থাকেন, যে দুটো বা তিনটে আপনারা ইনভেস্ট করেছিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রত্যেকটা ক্ষেত্রে আলাদা আলাদা অ্যাপ্লিকেশন করতে হবে সেম প্রসেসে। আপনারা একটা অ্যাপ্লিকেশন করার সময় একটা সার্টিফিকেট নাম্বার দিয়ে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে সার্টিফিকেট নাম্বারটা ফিল করবেন। তারপর এখানে সার্টিফিকেট হোল্ডারের নেমটা এখানে দেবেন। ধরুন অনেকেরই একটা এখানে কনফিউশনের ব্যাপার আছে, ধরুন অনেকেরই আপনাদের আধার কার্ডের নাম এক ধরনের আছে, আর আপনাদের যে সার্টিফিকেট অফ ইনভেস্টমেন্টের যে সার্টিফিকেট সেখানে নাম কোনো কারেক্ট কোনো ভুল আছে, বা নাম একটু টাইটেল আলাদা আছে, বা একটু আলাদা ধরনের নাম আছে, বা আপনাদের নেমের স্পেলিংয়ে কোনো ভুল আছে, আপনারা কিন্তু সার্টিফিকেটে যে নামটা আছে সেটা কিন্তু এখানে টাইপ করবেন যেটা সার্টিফিকেটে আছে। আর তার আপলোডিং সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে আপনারা একটা এফিডেভিট করে ওখানে দিতে পারেন যে আপনার দুটো ব্যক্তি এক, এই নামে একটা এফিডেভিট করাবেন, এফিডেভিট করিয়ে ওটা ওখানে আপলোড করতে হবে আপনার ডকুমেন্টসটা, নাহলে কিন্তু রিজেক্ট হয়ে যেতে পারে আপনাদের ডকুমেন্টস। এরপর এখানে অ্যামাউন্ট অফ ইনভেস্টমেন্ট, ক টাকা আপনি ইনভেস্ট করেছিলেন সেটা এখানে টাইপ করবেন, ডেট এখানে ডেটটা দেবেন, ইনভেস্টমেন্টের ডেট, তারপর ডেট অফ ম্যাচুরিটি, আপনার দেখবেন সার্টিফিকেটে ম্যাচুরিটি ডেট লেখা থাকবে।
তারপর এখানে দেখুন একটা অপশান আছে amount received at maturity refunded by company if any. যদি আপনারা কোনোভাবে কোম্পানি থেকে কোনো রিফান্ড পেয়ে থাকেন বা ম্যাচুরিটি আপনাদের হয়ে গিয়ে থাকে, কিছু রিফান্ড পেয়ে থাকেন, তাহলে সেটা এখানে টাইপ করবেন। যদি কোনো রিফান্ড না পেয়ে থাকেন তাহলে জিরো টাইপ করে দেবেন। এরপর এখানে দেখুন প্রিন্সিপাল কত টাকা আপনি এখানে ক্লেম করছেন। আপনি যে টাকাটা ইনভেস্ট করছিলেন সেটা হচ্ছে আপনার প্রিন্সিপাল অ্যামাউন্ট। তো সেই যত টাকাটা আপনি এখানে ইনভেস্ট করেছিলেন সেই টাকাটা এখানে টাইপ করবেন। আর তারপরের অপশানে দেখুন এখানে আছে অ্যামাউন্ট এন্টাইটেল টু গেট। এখানে আপনি যত টাকা ক্লেম করবেন, ধরুন আপনি 5,000 টাকা ইনভেস্ট করেছিলেন, আপনার টোটাল ম্যাচুরিটির পর 50,000 টাকা বা 40,000 টাকা হওয়ার কথা ছিল, তার টোটাল যে অ্যামাউন্টটা আপনার পাওয়ার কথা ছিল আপনি সেই অ্যামাউন্টটা এখানে লিখবেন। তারপর কন্টিনিউ পর ডকুমেন্ট আপলোড এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আপনাদের কাছে এই অপশানগুলো আসবে, এগুলো আপনাদেরকে আপলোড করতে হবে এখানে ডকুমেন্টসে। তবে দেখুন এই যে শেষে 7 নম্বর যে অপশানটা অ্যাফিডেভিট ডকুমেন্ট বা NOC on affidavit with notarised, যদি আপনাদের কোনো, যেটা আপনাকে বললাম, আপনাদের কিছুক্ষণ আগে বললাম যে আপনাদের যদি নামে কোনো কারেকশন বা ফাদার নেমে কোনো কারেকশন বা কিছু আলাদা থাকে তাহলে একটা এফিডেভিট করিয়ে নেবেন, সেই এফিডেভিট কপিটা এখানে আপলোড করবেন। আর বাকি ডকুমেন্টসগুলো আপনাদেরকে যে যে ডকুমেন্টসগুলো এখানে আছে, আপনাদের আধার বা আপনাদের অরিজিনাল সার্টিফিকেট ইনভেস্টমেন্টের, সেগুলো কিন্তু আপনাকে এখানে আপলোড করতে হবে। সবটাই অরিজিনাল কপিটা স্ক্যান করে এখানে আপলোড করবেন। অরিজিনাল সার্টিফিকেট আপনারা এখানে আপলোড করবেন। দেখুন তারপরে এই সাইডের আপলোড অপশান এখানে ক্লিক করবেন। দেখুন এটা আপলোড আমাদের হয়ে গেছে জেপিজি ফরম্যাটে। এরপরে আপনাদের অ্যাকনলেজমেন্টের যে অরিজিনাল কপিটা, যদি আপনাদের সার্টিফিকেট আপনারা ম্যাচুরিটি বা রিফান্ডের জন্য দিয়ে দিয়ে থাকেন তাহলে এখানে আপনারা অ্যাকনলেজমেন্টের স্লিপটা এখানে আপলোড করতে পারেন। তারপরে দেখুন আপনারা এখানে যে ডকুমেন্টগুলো এখানে সিলেক্ট করেছিলেন আপনাদের প্রুফ অফ আইডেন্টিটি বা অ্যাড্রেস প্রুফ হিসাবে আধার বা ভোটার বা ড্রাইভিং লাইসেন্স, যেখানে সেখানে যেটা সিলেক্ট করেছিলেন সেটা এখানে আপলোড করবেন স্ক্যান করে। তারপরে এখানে আপলোড অপশানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনাদের ব্যাংকের পাসবুকের যে ফ্রন্ট পেজ তার একটা স্ক্যান কপি এখানে আপলোড করবেন। তারপরে এখানে আপনাদের একটা চেকবুক, আপনাদের যে ব্যাংকের পাসবুকের যে চেকবুক, সেই চেকবুকের একটা স্ক্যান কপি বা ক্যান্সেল চেক এখানে একটা স্ক্যান কপি করে আপলোড করতে হবে। তবে এক্ষেত্রে দেখবেন এক্ষেত্রে অনেকে কিন্তু চেক বই না থাকলে আপনাদের ব্যাংকের পাসবুকই ডবল করে আপলোড করে দেয়। তবে আপনারা এই ভুলটা করতে যাবেন না, যেহেতু এখানে দুটো আলাদা আলাদা অপশান দেওয়া আছে, একটা ব্যাংক পাসবুকের একটা চেকবুকের, তো দুটো আলাদা আলাদা অপশান দেওয়ার কারণে আপনারা দুটো আলাদা আলাদাই আপলোড করবেন, নাহলে কিন্তু এক্ষেত্রে আপনাদের রিজেকশনের চান্স বেড়ে যেতে পারে। এরপর এই নিচে দেখুন সাবমিট অপশানে, সাবমিট অপশানে ক্লিক করবেন।
দেখুন, সাবমিট অপশানে ক্লিক করার পর ইনভেস্টার সেভ সাকসেসফুলি। এখানে আমরা যেটা সার্টিফিকেটগুলো যেটা আপলোড করলাম সেই ইনভেস্টারটা সাকসেসফুলি সেভ হয়ে গেছে। এরপরে আপনারা এখানে ইনভেস্টার অপশানে এসে এখানে আপনারা ওই সার্টিফিকেট নাম্বারটা দিয়ে স্ট্যাটাসটা চেক করতে পারবেন যে আপনাদের সার্টিফিকেটের ভেরিফিকেশন হলো কিনা বা আপনাদের টাকা কবে পাবেন বা স্ট্যাটাসটা কী আছে এখান থেকে চেক করতে পারবেন। এরকম আরও নতুন ধরনের ভালো ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা লাইক করুন, ভিডিওটা শেয়ার করুন। ধন্যবাদ।